হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি ভিক্টোরিয়াতে। তো চলো পুরো ভিক্টোরিয়াটা আজকে ঘুরবো, আমার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরাও পুরো ভিক্টোরিয়াটা ঘুরে নিও। তো চলো, তো ভিক্টোরিয়াতে কিন্তু আমরা অনেকে মিলে এসেছি। তো এখানে কিন্তু ঢোকার আগে আমি একটা শর্ট ভিডিও করে নিচ্ছি, দেখতেও পাচ্ছ দৌড়ে দৌড়ে এসে আমার যা কথা এটা আমি বললাম। তো চলো, কি সুন্দর লাগছে দূর থেকে বলো পুরো ভিক্টোরিয়াতে দেখতে। তো চলো ভেতরেও ঢোকা যাক। তো আমরা দেখো বলতে বলতে কিন্তু আমরা ভেতরেও ঢুকে পড়েছি। দেখো খুব সুন্দর লাগছে। আমি জানি আমার অনেক অনেক বন্ধুরা তোমরা অনেকেই ভিক্টোরিয়াতে এসেছো, আর আমিও কিন্তু এই দিয়ে তিন থেকে চারবার ভিক্টোরিয়াতে এসেছি। তো আগে সেরকমভাবে একটা ভিডিও করা হয়নি, তো এবার কিন্তু পুরো ভিক্টোরিয়া তোমাদের ভালো করে ভিডিও করে দেখালাম। তো দেখো এখানে কিন্তু আগের মতন কিন্তু অনেক জিনিসপত্র কিন্তু কমিয়ে দিয়েছে। আগে যেমন ভিক্টোরিয়াতে এসে অনেক রকমের জিনিসপত্র দেখতে পেতাম, এখন কিন্তু সে ধরনের কিন্তু কোনো কিছুই নেই ভিক্টোরিয়াতে। আগে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা টেখা আরও অনেক কিছু ছিল, কিন্তু এবার না ভিক্টোরিয়াতে এসে দেখলাম অনেক কিছুই লেখা কিন্তু নেই। তো এখানে দাঁড়িয়ে আমি একটা ফটো তুললাম, ফটোশ্যুট করলাম। তো আমার বরকে বললাম ফটো তুলে দাও, ও কিন্তু ভিডিও করে দিল, বুঝতে পারছো? দেখো পেছনে কিন্তু অনেক পুরনো আমলের মানুষরা, মানে পুরনো দিনের মানুষরা। এখানে দেখো দেখতে পাচ্ছ এটা কিন্তু টাইটানিক মনে হচ্ছে জাহাজ, বলো না, কিন্তু না এটা জাহাজ, টাইটানিক না, এটা জাহাজ। তো এখানে দাঁড়িয়ে কিন্তু একটা ছবি তুললাম। আমার মনে হয় ছবি হয়তো তোলাই হয়নি, আমার হয়তো ভিডিওই করে দিয়েছে আমাকে, বুঝতে পারছো? তো দেখো খুব সুন্দর জাহাজটা এখানে কিন্তু তোমার রয়েছে। ভিক্টোরিয়াতে আরও অনেক অনেক জিনিসপত্র ছিল, কিন্তু সেই তুলনায় কিন্তু এখন আর কিছুই তেমন আর নেই। দেখো আমার বর হয়তো ক্যামেরাটা হয়তো উল্টো করে দিয়েছে, যাই হোক সেই উল্টো হাঁটাটাই তোমরা দেখো আর কি বলবো। তো এবার হয়তো সোজা হয়েছে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখো কি সুন্দর। আর এখানে কিন্তু মানে আমরা এতটা গরমে এসেছি, আমাদের প্রচণ্ড গরম লাগছে। বাইরে থেকে না এখানে একটু ঠান্ডা আছে, মানে বাইরে এতটাই রোদ আর ভেতরে কিন্তু খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা বলতে বেশ মানে ভালো লাগছে। আর দেখো ভিক্টোরিয়াতে দেখো দেখেছো কত উঁচু, দেখো এখানে কিন্তু এক রীতিমতন কিন্তু পায়রা উড়ছে। তো আগে আমার যখন আমি যখন ফার্স্ট এসেছিলাম আজ থেকে প্রায় পনেরো থেকে ষোলো বছর আগে, মানে প্রথম, তার মধ্যে তো অনেকবার এসেছি। প্রথম যখন এসেছি না তখন না আমরা ওপরে না মানে এই এই সামনে যে রেলিং দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা এসেছি, কিন্তু এসেছি ঘুরেছি। এখন না এই সমস্ত জায়গা সব বন্ধ, তোমাকে উপরে উঠতে দিচ্ছে কিন্তু উপরে মানে উপরে পুরোটা তোমাকে ঘুরতে দিচ্ছে না, সবটাই আটকে রেখেছে, একটু একটু খোলা আছে, আর সমস্ত কিছুই কিন্তু নো এন্ট্রি করে দিয়েছে।
তো খুব ভালো লাগতো আগে, এখন সেই তুলনায় কিন্তু ভিক্টোরিয়াতে এখন কিছুই দেখার নেই। তো আমরা এখানে দুজনে মিলেই দেখো কিন্তু আমরা দুই বোনে কিন্তু সেম টু সেম ড্রেস পরেছি। তো কেমন লাগছে আমাকে ড্রেসটা পরে কিন্তু অবশ্যই বলবে। আর আমি তোমার সঙ্গে এটাই বলছি যে আমি গরমে একদম ঘ হয়ে গেছি ঘেমে, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, এখন ভেতরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। কিন্তু তোমাদেরকে আমি এটাই বলছি, এই গরমে এসো না, এই গরমে আসলে একদম ঘেমে জল হয়ে যাবে। শীতকালে ঘুরতে খুবই ভালো লাগে, তো তোমার শীতে সবাই চলে এসো ঘুরতে। আর এইখানটা না একটা স্ট্যান্ড ফ্যান চলছিল, তো আমি আমার বরকে বলছিলাম তুমি এদিকে এগিয়ে এসো, এগিয়ে এসো, একটু হাওয়া খেয়ে নাও। তো ওখানে কিন্তু আমরা স্টপ করে দাঁড়িয়ে পড়লাম। আমি আমার বরকে দেখো ডাকতে যাচ্ছি, তো ও কিন্তু না ভিক্টোরিয়ার ওপরটা আর একটু ভিডিও করে দিচ্ছিলো, এত সুন্দর লাগছিল, তো ভালো লাগলো। আজকে কিন্তু রোববার, সেই হিসাবে এসে কিন্তু আমরা এসে দেখে দেখেছি প্রচুর ভিড়। যাই হোক দেখো স্ট্যান্ডের ফ্যানের তলায় কিন্তু আমি দাঁড়িয়ে কিন্তু হাওয়া মানে দু হাত খুলে কিন্তু হাওয়া খেয়ে নিচ্ছি। আর দেখো হাওয়াতে কিন্তু আমার ইচ্ছা করছে খুব নাচতে, তো একটু নেচে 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 নিলাম। বলো তো কোন গানের ভিডিও করছি বলো তো, বলতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমার জানাবে। পেছনে দেখো আমার বোন মনে হচ্ছে ও তো হাত পা ছেড়ে দিয়েছে, মানে এত কষ্ট করে আসছে, তার মধ্যে না দোতলা সিঁড়ি বেয়ে উঠতে যা কষ্ট লাগছে। তো আমি কিন্তু দৌড়ে দৌড়ে কিন্তু সিঁড়ি বেয়ে উঠে আসলাম। দেখি আজকে হয়তো হয়তো মনে হয় দু তিন কিলো হয়তো কমে যাবে, সিঁড়ি বেয়ে এত আপডাউন করছি। যাই হোক কমে গেলেই ভালো। তো চলো ওপরটা একটু ঘুরে দেখি। তো ওপরটাতে তেমন আর কিছু দেখার কিছু নেই বলে আর ওপরটাতে আর ভিডিও করলাম না। চলো আস্তে আস্তে করে কিন্তু আমি বাইরের দিকে বেরিয়ে পড়লাম। দেখো এই যে আমি বাইরের দিকে আসছি, আর আমাদের সমস্ত দলবল টিম ওরা কিন্তু আসছে পেছনে। যাই হোক আমি কিন্তু একা একাই নেমে আসছি, আর আমার বর কিন্তু ভিডিও করে দিচ্ছে। না না না, ওরা কিন্তু আগেই নেমে গেছে, নেমে গেছিলো ওরা।
আগেই।
তো আমার একটা ফেসবুক ফ্রেন্ডের সাথে দেখা হলো, সেখানে একটু কথা বলতে গেলে আমার একটু লেট হয়ে গেল। তো দেখো আমাদের কিন্তু পুরো ভিক্টোরিয়া ঘোরা হয়ে গেছে। এবার কিন্তু আমরা চলে যাব বাড়ির দিকে। তা আমরা কিন্তু ফুললি মজা করতে করতে কিন্তু বাড়ির দিকে গেলাম। শেষমেশ আমার সাথে এমন একটা ঘটনা ঘটলো, সেটা কিন্তু আমাদের স্মরণীয় হয়ে থাকলো। তো সেটা দেখার জন্য কিন্তু নেক্সট ভিডিওতে চোখ রাখতে হবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টাটা, বাই বাই।